আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি কেদিশা ভ্লগসে। তো আজকে ভাবলাম যে একটা টেবিল ক্লথ বানাই। তো টেবিল ক্লথ বানানোর জন্য এই কাপড়টা নিয়েছি। এই কাপড়টা একদম সুতির মধ্যে। তো এটা আসলে একটা ড্রেসের কাপড় ছিল, দারিনের নানু হচ্ছে দারিনকে একটা ড্রেস বানানোর জন্য দিয়েছিল। তো অনেক দিন ধরে আছে, তো আমি ভাবলাম যে ড্রেস না বানিয়ে এটাতে একটা টেবিল ক্লথ বানাই। তো এইটার যে কালারটা আছে ম্যাজেন্টা কালার, তো যেহেতু এটা মানে ড্রেস অনুযায়ী কাপড়, তো ড্রেসের কাপড় চওড়াটা একটু কম ছিল, আর টেবিলটা তো অনেক বেশি চওড়া। তো এটার সাথে আবার এই ম্যাজেন্টা কালারটা নিয়ে আসছি। এটা হচ্ছে সুতি আর এটা হচ্ছে জর্জেট, কি বলে আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট কাপড়টা একটু জর্জেট জর্জেট টাইপের। তো এইটা দিয়ে এইটা দুইটার কম্বিনেশনে হচ্ছে বানাবো। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব কীরকম হয়েছে পরে, দেন দেখতে থাকেন আমার ভ্লগ। তো আমি কাপড়গুলোকে ঠিক এরকম চওড়া করে কেটে নিয়েছি, যেহেতু এটা পাড়ের মতো করে ব্যবহার করব সাইড থেকে। তো আমি দুইটা পার্ট করে কেটে নিয়েছি। দেন এবার হচ্ছে এই কাপড়টার দুই সাইডে, মানে এই যে সাইডে হচ্ছে, যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, এই যে এরকম ভাবে হচ্ছে এটা সেলাই হবে এবং তার উপরে হচ্ছে এই যে এই লেসটা দিব, যে এই লেসটা হচ্ছে এখানে জয়নিং এ এভাবে থাকবে।
তো আমার আসলে আমার টেবিলের যে মেজারমেন্ট ছিল, তো টেবিলের মেজারমেন্ট অনুযায়ী আমি সেই মাপের কাপড়গুলো কাপড়গুলো কেটে নিয়েছিলাম। এক্সট্রা যে আমি ম্যাজেন্ডা কালারের কাপড় এখানে জয়েন দিয়েছি, এটার চওড়া ছিল সম্ভবত বারো সেন্টিমিটার। তো দুই পাশে বারো বারো চব্বিশ সেন্টিমিটার, আর মাঝখানে ছিল হচ্ছে গিয়ে প্রায় চব্বিশ চব্বিশ সেন্টিমিটারের মতো এরকমই। তো এটার দুই সাইডটা আমি আগে ফার্স্টেই দেখতেই পাচ্ছেন আমি ম্যাজেন্ডা কালারের সাথে যে হোয়াইট মানে কালারিং যে কাপড়টা আছে সুতি, এটা আগে ফার্স্টে এখান থেকে সেলাই করে নিয়েছিলাম। দেন এটা যখন পুরোটা সেলাই হয়ে গেছে তখন কাপড়টাকে উল্টে আমি এবার উপরের সাইডটা আবার একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো চাপ সেলাই দিলে কি, যেহেতু এটা এটাকে সম্ভবত মার্বেল জর্জেট বলে কাপড়টাকে, যেটা ম্যাজেন্ডা কালারটা, আর এই হোয়াইট কালারের মধ্যে একদম পিওর সুতির কাপড়। তো চাপ সেলাইয়ের কারণে কি হয় যেন কাপড়টা মানে অনেক বেশি স্ট্রংলি লেগে থাকে এবং এটা থেকে মানে সুতা বের হয় না বা ইজিলি ছিঁড়ে যাবে না, ভেসেও যাবে না যদি চাপ সেলাইটা দেওয়া হয়। আর যেহেতু আমি নিজেই বানাচ্ছি তাই আলহামদুলিল্লাহ বেশ ভালো করে আমি সেলাই করেছি। মা বেশ কয়েকবারই খুব শক্ত করে সেলাই করেছে। আর যখন এক একটা পার্ট সেলাই হয়ে গিয়েছে তার উপরে এই যে আমি লেসগুলো লাগিয়ে দিয়েছি। আর বাই the way এখানে আমি যদি বলি, এটা যদি আমি সব কিছু বাহির থেকে আমি কিনে মানে কিনে করতাম তাহলে আমার যেমন আমার ম্যাজেন্ডা কালারের কাপড়ের কস্টিংই থাকতো প্রায় দুশো টাকার মতো।
আর সুতি যে কাপড়টা আছে এটাও প্রায় তিনশো টাকার মতো খরচ আসতো। তার মানে ম্যাজেন্ডা কালার কাপড় আর সাদা কাপড় মিলে টোটাল আমার কাপড়ের মূল্যই আসতো হচ্ছে গিয়ে প্রায় চারশো থেকে পাঁচশো টাকা। আচ্ছা, আর হচ্ছে গিয়ে লেস, এখানে প্রায় আমার এই লেসটা লাগছে, ছোট যে চিকন লেসটা দেখতে পাচ্ছেন এখানে লেগেছে প্রায় আট গজ লেস। আর আমি চওড়া একটা লেস দিয়েছি, চওড়া লেসটা লেগেছে আমার ওইখানেও প্রায় লেগেছে দুই গজের বেশি, প্রায় আড়াই গজ। তো লেসের দামও প্রায় তিন, মানে এই টোটাল টেবিল ক্লথটা আমার বানাতে প্রায় সাতশো থেকে মানে আটশো টাকা খরচ হতো যদি আমি এটা সম্পূর্ণ বাহির থেকে কিনতাম। যেহেতু আমার লেসগুলো বাসায় ছিল আর আমার মূল যে কাপড়টা হোয়াইট কালার এটা আমার বাসায় ছিল, আমি শুধু জাস্ট ম্যাজেন্টা কালার কাপড়টা কিনেছি। আর সেটা আমি কোনো গজ হিসাবেও কিনি না, আমি টুকরা কাপড় হিসাবে এখানে ষাট টাকার কাপড় কিনেছি। তাই হচ্ছে গিয়ে আমার টেবিল ক্লথের মূল্য হচ্ছে মাত্র ষাট টাকা। আর আমার তো কোনো পারিশ্রমিক আমি নিই নাই। তো এই যে হচ্ছে, আর অলরেডি তখন কারেন্ট চলে গিয়েছিল, মানে শিলানোর সময় গরমে বসে বসে সেলাই করেছিলাম। তো এই যে কারেন্ট আসার পর আমি জাস্ট খুব দ্রুত একটা ভিডিও নিয়েছি, আর কারেন্ট যেহেতু ছিল না মাঝখানের ভিডিওগুলো আসলে নিতে পারিনি। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট মানে কমেন্টস করে আমাকে জানাবেন। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনাদের যে কোনো মতামত কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আর টেবিল ক্লথ আমি সাথে সাথে জাস্ট বিছিয়ে দেখছিলাম আমার মানে পুরা পারফেক্ট হয়েছে কিনা সবকিছু, তো দেখলাম না যা আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। আর ছোট্ট করে জাস্ট একটু সাজিয়ে নিয়েছি, একটু এটা পরে ডেকোরেশন করব। আর চেয়ারেরও কিছু কাভার বানাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর নতুন একটা ভ্লগে সেটা অবশ্যই দেখাবো।